প্রথমে শুরুতেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি ভিডিওটি। প্রথমেই দেখতে পাচ্ছেন বেশ সুস্বাস্থ্যবান কিছু মানুষ দাঁড়িয়ে আছে, একটা অনুপম দ্বীপ এবং ওর স্টাফরা এখানে আছে। এবং এই দেখতে পাচ্ছেন রাজবাড়ির আদলে তৈরি একদম, এবং রাজবাড়ির আদলে তৈরি। ভিতর দিকটা যাই চলুন। এবং কৃষ্ণনগর জানেন নদিয়া জেলার বিখ্যাত জগদ্ধাত্রী পুজো হয়, এটা নিয়ে নিশ্চয়ই আমার বলার কোনো অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন এটা। এবং ভিতরের ইন্টেরিয়ার ডেকোরেশনটা করেছে একদম পুরো রাজবাড়িকে নকল করে। যদিও রাজবাড়ি আমি ভিতরে কখনো যাইনি, কিন্তু যারা স্থানীয় আছে তারা বলা কওয়া করছে। এবং মা জগদ্ধাত্রীকে তাকে একটু দর্শন করে নিন। জয় মা, জয় জয় মা। এবং অসাধারণ অসাধারণ ভিতরের কাজ দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। আর যদি জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে হয় তাহলে পরে একটা রাতেও পৌঁছাবে না। এবং এরা সবাই একটু আবদার করছে যে একটু ভিডিওর মধ্যে নেওয়ার জন্য। আবদার মানে জাস্ট লাইক ওরা এসে এবং সবাই আছে, অরিন্দম থেকে শুরু করে দীপ থেকে শুরু করে প্রীতম, এই তো মিসকি হাসি দিচ্ছে, খুব সুন্দর হাসি, এবং হাত দেখিয়ে দিল। পম বাইরের দিকে আছে, এবং আমি তো যেহেতু ক্যামেরা করি তাহলে সে তো আমাকে দেখাটা না যাওয়াটাই মানে স্বাভাবিক আর কি। এবং চলুন দূর থেকে আগে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যে জাস্ট লাইক ওই পাশে একটা জুরাসিক পার্কের মতো একটা পার্ক করেছিল, যেটা আমার ভিডিও অন্ধকারের জন্য আমি ভিডিওতে ওটা নিইনি। এটা দেখতে পাচ্ছেন। এবং এখানে অনুপম মণ্ডল যার নাম বলছিলাম, সে কিন্তু জেএমকের, ও কিন্তু এখানে স্পন্সারও করেছে জেএমকে এন্টারপ্রাইজের। এবং এই দেখুন যাত্রাপুরে জেএমকে এন্টারপ্রাইজ একদম পুরো রাজবাড়ি আদলে তৈরি, এবং যখন লাইট মেরেছে পুরো চকচক চকচক করছে এবং দেখতে এতটাই সুন্দর লাগছে। আর মাঠটা এটা ক্যাম্পের মাঠ, অনেকটা বড় একটা জায়গা নিয়ে এই পুজোটি হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে নিশ্চয়ই ভুলবেন না। নমস্কার।